আরে কবে আইবে পালারে, দিমু মোদি বন্ধুর গলায় মালারে মালারে মালা। আরে আসছে হাসিনা বুবু তোমার পালারে পালারে, আমার গলায় পরায় দাও মালারে মালারে। মনের যে নাই কোনো কাম রে বন্ধু, মনের যে নাই কোনো কাম, তোর প্রীতি দিবানিশি থাকে আমার মন উদাসী, প্রেমের জ্বালা বড় জ্বালা রে। বুকের মাঝে আগুন জ্বলে নিবে না রে জ্বলছে টালে, কবে দিমু গলায় মালা রে। আরে কবে কবে আইবে পালা রে, মোদি বন্ধু দিমু তোমার গলায় মালা রে মালা রে মালা রে। আরে আসছে সময় হাসিনা বান্ধবী আপারে আপারে, আমার গলায় পরায় দাও তুমি মালা রে মালা রে। আরে মনে দিলে তালা না কমে না রে জ্বালা, না কাটে না রে জাদুর ঘোর। এই যত বেঁধে রাখি এই মন করে উড়ু পাখি, আরে খাটে নাতে প্রেম।